এরে আল্লাহ, ডিগির মধ্যে পানি বাড়লো কিবা? হ্যাঁ, পানি হয়ে গেছে আমি এই পর্যন্ত, ডিগির পানি হয়ে গেছে এই পর্যন্ত, ঘটনা কি? এ মুস্তাক, মুস্তাক রে, হেই কই থাকস তুই?
বস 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 বস, আমি এভাবে গেছিলাম বস।
হ্যাঁ, তুই হেবা গেছস, ডিগির মধ্যে পানি বাড়লো কিবা?
কি কোন এটা দিঘি ফানি বার বুঝবো বস।
ডিগির মধ্যে পানি হয়ে গেছে আমি এই পর্যন্ত, ওয়ান পানি হয়ে গেছে এই পর্যন্ত, ওতানি পানি কিবা করে আইলো?
বস আমি তো বস সারাদিনই পাহারা দিছি, আমি দেখছি মেয়েরা গোসল করতেছে না, এটা তো বস বুঝতেছি না আমি, এটা তো বস বুঝতেছি না আমি।
তুই পাহারা দিলে না পানিটা বাড়ে কিভাবে? হ্যাঁ, ডিগির মধ্যে পানি বেড়ে গেছে। এই এই দেখছস কত মুড়া নলা হয়ে মুত বাড়াইতেছে, এই যে বটকুটা মুততাছে। এই বেটা বটকুটা মুততা শেষ করেছে আদি। যা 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 যা। এই বেটা, এই এই এবা কিসের বড় সাহস?
কি করছ
এই বেটা, এবা তোর কত বড় সাহস, তুই আমার ডিগিটা মুততে বেরিয়েছস।
চিন্তা করছুন?
এই তোর বাড়ি কই? বাড়ি কই রে বেটা? এবা
আরে ঘুরাই গেছে মুচ্চা, দিঘি ভরিয়া দেবো একসাথে,
আরে কি হইছে এমন কি?
তুই কত নি মুড়া মানুষ,
কি স্পিডে মুচ্ছে।
হ্যাঁ
তুই যে স্পিডের মুড়া নালা হয়ে মুতলি, তুই যে আমার ডিগিটার মধ্যে মুতছস, তোর কি চোখ রক্ত নাই? তুই ডিগিত মুততে দিছস, ডিগিত মাছ আছে না?
ওই মুতলা ভাই রে ভাই,
তুই মুতছস, আমার নিজের চোখে দেখছি বেটা।
কোন আমি মুতি নাই তো ভাই।
শিকার আইবে না, বাজতে পারি তোরে।
আরে ভাই আমি
দিমু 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 দুইটা কথা নি দিমু।
তুই মুতছস কে তুই আমার ডিগিত?
আরে
মুতি নাই তো।
তোর কত বড় সাহস, তোর বাড়ি কই? এই বাড়ি কই? এই মোবাইল দে, এই মোবাইল দাও, বাড়ি কই তোর?
আরে ভাই আরে ভাই এরকম ব্যবহার করে, আরে কি অবস্থা ভাই এরকম?
তোর লগে এর কি বালা ব্যবহারটা করতে তুই বেটা একজনের ডিগির মধ্যে মুততে দেস।
আরে ভাই আমি মুতি নাই তো রে ভাই।
আরে বস 5 মিনিট মতলব দেখি বুড়া লইলে।
আমার নিজের চোখকে দেখছি, হ্যাঁ, যে মুড়া হইরা নালা হইরা মুততাছে, আধা ঘন্টা মুতলে তো আমার ডিগি তুই বেরে লইলে।
আমিও দেখছি, আমিও দেখছি বস।
হ্যাঁ,
ওই মুতাছি মিয়া, আমি না হাত মুখ ধুইলাম মিয়া,
তুই আত্মুখ
আরে ভাই আমি
দেন না মিয়া।
দোষস, আমি এই কুরাতে দেখছি না বড়া,
রোয়াতে দেখছি মুতাছে।
আরে ভাই আমি মুতি নাই তো, না হাত মুখ ধুইলাম।
তুই আত্মুখ দোষস তুই।
ওই যে পাইপে পানি ছাড়ছে, না হাত মুখ ধুইলাম।
তাই বউ পানি ছাড়তে মানে
এই ভাই আব্বা
হ্যাঁ ওই যে, হ্যাঁ বাবা কি আর দোষ নাই যারা কি উল্টা পাল্টা।
কি হইছে? তোর বাপ লাগে না এই পাগলা ছাড়ে দোষ কে?
হ্যাঁ
তোর বাপ তো মুততে আমার ডিগিটা বারে বরিয়ালছে,
মুততে দিকে বুড়া
আব্বা তুমি কই বিষ নেই মতো তোমার এনে মতন লাগবে কে?
আরে বাবার এন মুতি নাই, এরা হুদা হুদি।
তোর বাপ মিস্তাত মুতে। ওই এই
না মাই কাকা
আরে শুনেন আপনারা উল্টা পাল্টা কে লেগে ব্যবহার করতেছেন এরকম?
হয় বেটা,
আমার পোলার সামনে মেহমান সম্মানে বসতো মিয়া।
তুই ডিগির মধ্যে মুতবে তোরা কি কই ভাই? তুই দেখ কত না পানি কি বেটা?
আরে আমি দিঘিত মুতি নাই রে ভাই, কইলাম না আমি হাত মুখ ধুইছি।
কাকা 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 শুনেন, কাকা কাকা
হ্যাঁ,
পানি তো ডাইরেক্ট হয়েছে।
পানিটা গেছে মানে
হ্যাঁ এই যে
কাকা বিষয়টা বুঝেন একটু। আমি কই
আরে এই লোকটারই কইলাম যে আমি মুতি নাই মিয়া, পানি ছাড়ছে পাইপ দিয়া।
পাইপ ছেড়ে দিছে কেডা বেটা রে? মোটর ছেড়ে দিছে, ডিগি এন্দা আমি হিচাল ডিগি এন্দা হুকাইতাছি, আর হেন্দা মুততে বেটা পানি মোটর ছাড়ছে কেডা?
এই মতার কেডা সাবার কইছে তোরা রে? এই কেডা রে?
তুই জানিস না মোটর কেডা ছাড়ে?
না বস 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 আমি দেখছি না বস, আমি দেখছি না, এটা ভুল হয়েছে
এই ভাই এদিকে এটা মোটর ছাড়ে দিছে, আমি বুঝতাছি না।
আরে হবে ভাই আমার মোবাইল দিতে মিয়া।
আমি আগে এই স্যার রে কইছিলাম মাইসে মুতলে এর মুড়া হয়ে নালা হয়ে ভালো না, বুঝছুন? ওখানে তো আমনের না, পানি ছেড়ে
বস। আমি
এই
দিচ্ছে।
মোটর চার্জে আমি হাত মুখ ধুইতাছি।
আরে তুলে এলাম।
আপনি সমস্যা কেমন ভুলভাল বুঝান যে মানুষের।
আচ্ছা ঠিক আছে যাই কাটতাম যাই।
আব্বা আহো, আম্মা কইছে আর বিছনে মুতবা না করতাম মারে আহো।
এই সামরাই তোর আন্দাজ নাই, আমি মেয়ে দূরা ফেলতে দেখছি এরকম নালা হয়ে মুততাছে, মাসের মুখ যত মুড়া হয়ে পড়ে না, এটা তুই জানাস না?
বস বস, এটা ভুল হয়েছে। বস বস বস, এটা ভুল হয়েছে। আরেকবার থেকে কেউ যদি মুতে, এটা যদি মুতে বলো
আচ্ছা এখন তো তুই ফলো রাখবে ডিগির যে পানি না বাড়ে কোনোভাবে। হ্যাঁ মোট
আমি বস দেখছি ছয়টা সেরি নামছে কিন্তু মুততে মনে দেখি আর এই জন্য আর বুঝতে আরেকবার থেকে আছে দেখতে পাচ্ছি। আমি।
হেরানে মুতছে ডিগিত নামে, হেটা তুমি দেখতারো, তুমি সেরানটা খেদাইতারো না, লুচ্চা আমি সার। রে মোটরটা বন্ধ করে দে।